আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে, একদম নিউ নিউ কালেকশন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করি না, একদম নতুন আসছে।
জি।
সাইজ হবে কত থেকে কত ভাই এটা?
সাইজ হবে আপনার হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, আর এটা চুয়াল্লিশ না ছেচল্লিশ বডি হবে ভাই?
একবার হিট কালেকশন। চল্লিশ হবে আপনার।
চুয়াল্লিশ প্লাস বডি হবে মেবি। আচ্ছা, বডিতে কাজ করা, ভিতরে ইনার আছে, হাতায় কাজ করা, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ।
জি জি জি।
হ্যাঁ, জামা নিচটা এরকম কন্ট্রাস্ট কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কুচি করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে এটা অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজটা কিন্তু করা আছে, ম্যাচিং কাজও আছে এবং গোল্ডেন কন্ট্রাস্ট কাজটাও আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ
আর আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
একবার পাইকারি মূল্য আপনার, আনস্টিচ কিনতে হবে আঠারোশো
এই যে এটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, সি ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এই টাইপের ড্রেস কিন্তু মিনিমাম আপনাদের দুইয়ের উপরে বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে আঠেরোশো পঞ্চাশে, একদম দুইয়ের নিচে। এটা একটা সুন্দর ড্রেস, এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, আমরা দেখাবো। সালোয়ারের প্যান্ট কাটিং করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা ওড়না থাকবে। আমি দেখিয়ে দিই, এই যে অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপনি।
আঠেরোশো। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপনি।
সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস্ট, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা তো একই আঠেরোশো টাকা।
আঠারোশো আপনি।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি ড্রেসটা একটু ক্লোজে দেখাবো, কারণ অনেক কাপড়ে বলেন যে আপু ক্লোজে দেখান, কাজের ফিনিশিংটা বুঝতে চাই। সো কাজের ফিনিশিং বোঝানোর জন্য আপনাদেরকে একদম ক্লোজে দেখাচ্ছি, কারণ দেখা যায় কি এই বাজেটে এই ড্রেস অনেকে হচ্ছে কাজের ফিনিশিংটা দেখতে চান। কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম ভালো, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ আপনি।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটার কালার আছে অনেকগুলো। এটা একটা আছে মাস্টার্ড অলিভ, প্রাইসটা পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার সেম থাকবে, দামটা মাত্র আঠেরোশো পঞ্চাশ। দেন এটা একটা কালার থাকছে, দেখুন অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। আর একটা থাকছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস, কুসুম কালার, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
জি জি, আঠারোশো পঞ্চাশ। পঞ্চাশ আপনি।
আচ্ছা, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, ওটা একই প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি জি,
এই যে খুব সুন্দর একটা কালার, একই মানে সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, হোলসেল প্রাইস আলাদা হবে।
হোলসেল প্রাইস আলাদা হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা কিন্তু ম্যাচিং কাজের মধ্যে আছে, সাথে সিকোয়েন্স এবং জরির কাজ থাকছে। এটার সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে অনলি ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা আছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, এটার সাথে সালোয়ার সেম থাকবে, প্রাইসটা একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ। সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই ষোলোশো পঞ্চাশের।
জি, ষোলোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কয়েকটা। এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে মাল্টি কালার কাজের মধ্যে, হোয়াইট কাজটাও থাকছে, পাশাপাশি মাল্টি কালার কাজও থাকবে। দামটা পড়বে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইসটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটারই কালার, প্রাইসটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে কালার হবে চারটা। এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস এবং এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
জি,
এই যে এটা একটা আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার সেম থাকছে মাত্র আঠেরোশোতে।
জি জি, সাইজ পেয়ে যাবে আপনি ছত্রিশ থেকে চৌচল্লিশ।
এটা আরেকটা আছে খুবই সুন্দর বোল্ড একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন, বোল্ড একটা ব্ল্যাক। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে হোয়াইটের মধ্যে। এই যে পূজার জন্য কিন্তু এই টাইপের কালারের ডিমান্ড অনেক বেশি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়া অফ হোয়াইট কালার বা এই টাইপের লাইট কালারগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। পাশাপাশি বিয়েতে পার্টিতে প্রোগ্রামে এখন ট্রেন্ডিং কালার বলতে গেলে লাইট এবং ব্রাইট কালার।
ড্রাগন কালার হবে
ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটাও লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই চমৎকার একটা কাজ করা শেরওয়ানি প্যাটার্নে। সালোয়ারের নিচেও কাজ করা আছে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, ওড়নার চারপাশে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ হবে।
আঠেরোশো পঞ্চাশ। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারছেন।
জি জি জি,
মানে এই ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। এবং আপনারা কি কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটার একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর একটা ড্রাগন কালার আছে আপু, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা হবে ম্যাজেন্টা টাইপের যে কালারটা ওইটা হবে না, এই টাইপের কালার কি ওই লাস্ট ডিজাইনটার মধ্যে।
জি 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 জি,
আচ্ছা, এটা কিন্তু জরির কাজ, দেখুন আমি বারবার প্রত্যেকটা ডিজাইনের একটা করে যেটা ফার্স্টে দেখাই ওটার কিন্তু ডিটেলসে দেখিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটার সাথে ওড়নাটাও কিন্তু কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এই যে এটা একটা কালার, সিমিলার সালোয়ার পাবেন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা লিলাক কালার, খুব সুন্দর একটা কালার। এই যে একটু ব্রাইট কালার যারা পড়তে চান, মানে সবার জন্য কালার আছে, মানে bright colour, deep colour, gorgeous colour, সব ধরনের কালারই পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে তিনটা। ফার্স্ট অফ অল খুবই গর্জিয়াস একটা ওয়াইন কালার দেখাচ্ছি, যেটা পুরোটাই হচ্ছে কাজ করা থাকছে। আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা আছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
লাস্ট ওয়ান যেটা আছে এটা আরেকটা কালার গ্রিন শেডের মধ্যে, প্রাইসটা সেম আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট এই ড্রেসটা দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, একদম চিনন সিল্কের মধ্যে, গলায় হাতায় কাজ করা খুব সুন্দর করে, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা থাকবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আছে জাম কালার, প্রাইসটা সেম সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো টাকা।
আর একটা হবে এটা, যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন decent dress house, new market city complex, বিষয় বিলাসের তৃতীয়তলায়, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।